আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের একশত ছিয়ানব্বই পৃষ্ঠার ছাব্বিশ এবং সাতাশ নং যে দুইটি প্রশ্ন রয়েছে এই দুইটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমরা ছাব্বিশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে সমাধান করো tan square theta minus one plus root three into tan theta plus root three সমান জিরো। এখানে যেহেতু আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে, তো এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে থিটা রয়েছে আমাদেরকে মূলত সেই থিটার মানটি এখানে নির্ণয় করতে হবে। আর এই প্রশ্নটি সমাধান করার জন্য আমরা শুরুতে এখানে যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা লিখে নিব। আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে tan square theta, tan square theta minus one plus root three into tan theta plus root three সমান জিরো। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি tan square theta, tan square theta. তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের ওয়ান প্লাস রুট থ্রির সাথে টেন থিটা গুণ আকারে রয়েছে, তাই আমরা এখানে ওয়ান প্লাস রুট থ্রির সাথে টেন থিটা গুণ করব। প্রথমে আমরা ওয়ানের সাথে টেন থিটা গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। আমাদের ওয়ানের আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। তারপর আমরা ওয়ানের সাথে যদি টেন থিটা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টেন থিটা। এখন আমরা রুট থ্রির সাথে টেন থিটা গুণ করব, তার আগে আমরা চিহ্নগুলো গুণ করব। আমাদের রুট থ্রির আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। তারপর আমরা রুট থ্রির সাথে যদি টেন থিটা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি রুট থ্রি টেন থিটা। তারপরে আমাদের রয়েছে প্লাস রুট থ্রি, তারপর রয়েছে সমান জিরো। এখন আমরা এখানে লক্ষ্য করি এখানে আমাদের চারটি পদ রয়েছে, আমরা প্রথম দুইটি পদ থেকে কমন নিব এবং শেষের দুইটি পদ থেকে আমরা কমন নেব। আমরা যদি প্রথম দুইটি পদ থেকে কমন নেই, এখানে আমাদের রয়েছে টেন থিটা দুইটি, এখানে রয়েছে টেন থিটা একটি। তো কমনের ক্ষেত্রে যেটি কম সংখ্যক রয়েছে সেটি আমাদের কমন নিতে হবে। তো এখানে যেহেতু টেন থিটা একটি কম সংখ্যক, তাই আমরা টেন থিটা একটি কমন নেব। তারপর আমরা এখানে ব্র্যাকেট দিয়ে আনকমনগুলো আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব। এখানে আমাদের টেন থিটা ছিল দুইটি, আমরা একটি কমন নিয়েছি, আরও একটি এখানে আমরা লিখব। তারপরে আমাদের রয়েছে মাইনাস, লিখলাম মাইনাস। এখানে রয়েছে টেন থিটা, আমরা টেন থিটা একটি কমন নিয়েছি, তো এখানে আমাদের কোনো কিছু বাকি না থাকে এখানে আমরা ওয়ান লিখব।
তারপর এখানে আমাদের মাইনাস রয়েছে, মাইনাস লিখব। এখন আমাদের এখানে রয়েছে root three tan theta plus root three, এই দুইটি পদের মধ্যে আমাদের রুট থ্রি কমন রয়েছে, তো এখানে আমরা রুট থ্রি কমন নিব। তো আমাদের বাকি যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। এখানে ছিল রুট থ্রি টেন থিটা, যেখান থেকে আমরা রুট থ্রি কমন নিয়েছি, আমাদের বাকি আছে টেন থিটা, এখানে আমরা লিখব টেন থিটা। তারপর এখানে রয়েছে প্লাস, কিন্তু এখানে আমরা প্লাস লিখব না, আমাদের ব্র্যাকেটের আগে যে চিহ্নটি রয়েছে মাইনাস, এই মাইনাসের সাথে আমরা এই প্লাস গুণ করব, প্লাস আর মাইনাসে হয় মাইনাস। তারপরে রয়েছে রুট থ্রি, আমরা রুট থ্রি কমন নিয়েছি, এখানে কোনো সংখ্যা বাকি না থাকে, এখানে আমরা ওয়ান লিখব। তারপরে আমাদের সমান জিরো রয়েছে, আমরা সমান জিরো লিখব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে টেন থিটা মাইনাস ওয়ান, এখানেও আমাদের রয়েছে টেন থিটা মাইনাস ওয়ান। আমরা দুইটি টেন থিটা মাইনাস ওয়ান থেকে একটি tan theta minus one common নিব, টেন থিটা মাইনাস ওয়ান। আর তারপরে এখানে আমাদের আনকমন রয়েছে টেন থিটা, আর এখানে রয়েছে minus root three, minus root three. তারপর আমাদের সমান জিরো রয়েছে, আমরা লিখলাম সমান জিরো। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি উৎপাদকের গুণফল জিরো হয়েছে, আর দুইটি উৎপাদকের গুণফল জিরো হলে হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করতে হবে। আমরা লিখব হয় টেন থিটা হয় টেন থিটা মাইনাস ওয়ান সমান, আমাদের এখানে সমানের পরে জিরো রয়েছে, সমান জিরো। তারপর এখানে আমরা লিখব অথবা এখানে আমাদের দ্বিতীয় যে উৎপাদক সেটি হচ্ছে কি tan theta minus root three সমান জিরো। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে টেন থিটা মাইনাস ওয়ান সমান জিরো, এখান থেকে আমরা টেন থিটার মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখব টেন থিটা সমান, এখানে আমাদের বাম পাশে রয়েছে মাইনাস ওয়ান, এটিকে যদি আমরা পক্ষান্তর করি সেটি হয়ে যাবে প্লাস ওয়ান, এখানে আমরা লিখলাম ওয়ান। তারপর আমরা এখানে লিখব টেন থিটা। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যেহেতু টেন থিটা রয়েছে, তা আমাদের সমানের ডান পাশে যে করে হোক টেন আনতে হবে। এখন আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে ওয়ান, আমাদের দেখতে হবে ওয়ান এই মানটি টেনের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তো এখানে আমরা ওয়ানের পরিবর্তে এখানে লিখব tan forty five, tan forty five degree. এখন যদি আমরা উভয় পাশে টেন বাদ দিয়ে দেই তাহলে আমাদের এখানে থিটার মান আসবে থিটা সমান ফোর্টি ফাইভ ডিগ্রি। তারপরে এখানে আমাদের রয়েছে tan theta minus root three সমান জিরো, এখান থেকেও আমরা টেন থিটার মানটি বের করব। প্রথমে প্রথমে আমরা লিখব টেন থিটা সমান, এখানে রয়েছে মাইনাস রুট থ্রি, এটিকে পক্ষান্তর করলে হবে প্লাস রুট থ্রি। তারপর এখানে আমরা লিখব টেন থিটা, এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যেহেতু টেন রয়েছে, তা আমাদের সমানের ডান পাশে যে করে হোক টেন আনতে হবে। আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে রুট থ্রি, আমাদের দেখতে হবে রুট থ্রি এই মানটি টেনের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, এখানে আমরা রুট থ্রির পরিবর্তে লিখব tan sixty degree, tan sixty degree. এখন যদি আমরা উভয় পাশে টেন বাদ দিয়ে দেই তাহলে আমাদের থিটার মান আসবে থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের নির্ণয় সমাধান, এখানে আমাদের যেহেতু কোনো শর্ত দেওয়া নেই, থিটা সূক্ষ্মকোণ বা এই টাইপের কোনো শর্ত দেওয়া নেই, তাই আমরা এখানে লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি, থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের ছাব্বিশ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা সাতাইশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে মান নির্ণয় করো three cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো এই প্রশ্নটি সমাধান করার জন্য বা মান নির্ণয় করার জন্য আমরা শুরুতে প্রদত্ত রাশি দিয়ে এখানে যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা লিখে নেব। আমরা শুরুতে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এখানে যেহেতু মান নির্ণয় করতে বলা হয়েছে তাই এখানে আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা প্রশ্নটি তুলে নিলাম। এখানে আমাদের রয়েছে three cot square sixty degree, তারপরে রয়েছে plus one by four cosec square thirty degree, তারপরে রয়েছে plus five sine square forty five degree, তারপরে রয়েছে minus four cos square sixty degree. এখন এখানে আমরা মান বসাবো। আমাদের শুরুতে রয়েছে থ্রি, তারপরে রয়েছে কট স্কোয়ার সিক্সটি ডিগ্রি। আমরা জানি কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এখানে আমরা লিখব ওয়ান বাই রুট থ্রি। তারপরে এখানে আমাদের কটের উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা এখানে ওয়ান বাই রুট থ্রির উপরে স্কোয়ার দেব। তারপরে রয়েছে প্লাস ওয়ান বাই ফোর, এখানে রয়েছে কসেক স্কোয়ার থার্টি ডিগ্রি। আমরা জানি কসেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু, এখানে আমরা লিখব টু, আর কসেকের উপর স্কোয়ার রয়েছে তো এখানে আমরা টু এর উপর স্কোয়ার দেব। তারপরে রয়েছে প্লাস ফাইভ, এখানে রয়েছে sine square forty five degree. আমরা জানি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এখানে আমরা লিখব ওয়ান বাই রুট টু। আর এখানে আমাদের সাইনের উপর স্কোয়ার রয়েছে, তো এখানে আমরা ওয়ান বাই রুট টুর উপর স্কোয়ার দিব। তারপরে রয়েছে মাইনাস ফোর, এখানে রয়েছে কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি। আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, এখানে আমরা লিখব হাফ। আর এখানে আমাদের কসের উপর স্কোয়ার রয়েছে, তো এখানে আমরা হাফের উপর স্কোয়ার দিব। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব থ্রি, এখানে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, এখানে আমরা গুণ দিব। তারপর এখানে আমাদের ওয়ান বাই রুট থ্রির উপরে স্কোয়ার রয়েছে, আমরা যদি ওয়ানকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো ওয়ান, আর আমরা যদি রুট থ্রিকে স্কোয়ার করি তাহলে রুট আর স্কোয়ার বাদ যাবে, আমাদের বাকি থাকবে থ্রি। তারপরে রয়েছে প্লাস ওয়ান বাই ফোর, তারপর এখানে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের পরিবর্তে আমরা গুণ দেব। এখানে টু এর উপর স্কোয়ার রয়েছে, আমরা যদি টুকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো ফোর। তারপরে রয়েছে প্লাস ফাইভ, তারপরে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের পরিবর্তে আমরা গুণ দিব। আর এখানে আমাদের ওয়ান বাই রুট টুর উপর স্কোয়ার রয়েছে, আমরা যদি ওয়ানকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো ওয়ান, আর আমরা যদি রুট টুকে স্কোয়ার করি রুটে স্কোয়ারে কাটা যাবে, বাকি থাকবে টু। তারপরে রয়েছে মাইনাস ফোর, তারপরে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিব। এখানে আমাদের হাফের উপর স্কোয়ার রয়েছে, আমরা যদি ওয়ানকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো ওয়ান, আর আমরা যদি টুকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো ফোর। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের থ্রি আর থ্রি যদি আমরা বাদ দিই তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি ওয়ান, তারপরে রয়েছে প্লাস, এখানে ফোর আর ফোর যদি বাদ যায় আমাদের বাকি থাকলো ওয়ান, তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে ফাইভ ইন্টু ওয়ান, আমরা যদি পাঁচ আর এক গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফাইভ, আর নিচে রয়েছে আমাদের টু, তারপরে রয়েছে মাইনাস, এখানে ফোর আর ফোর যদি বাদ যায় আমাদের বাকি থাকলো কি ওয়ান। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আমাদের বাদ যাবে, আমাদের বাকি থাকলো কি one plus one plus five by two, one plus five by two. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে, মাঝখানে প্লাস রয়েছে, আর ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে লসাগু করতে হয়, আর এখানে যেহেতু আমাদের হরের মধ্যে টু রয়েছে তাই আমাদের লসাগু হবে টু। আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করি, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করি। এখানে যেহেতু আমাদের হর নেই তো এখানে আমরা টুকে ওয়ান দ্বারা গুণ করব, টুকে ওয়ান দ্বারা গুণ করলে হবে টু, তারপরে রয়েছে প্লাস, এখানে আমরা টুকে টু দ্বারা ভাগ করব, টুকে টু দ্বারা ভাগ করলে হবে ওয়ান, সেই ওয়ানকে যদি আমরা এখানে ফাইভ দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো ফাইভ। এখন যদি আমরা টু আর ফাইভ যোগ করি তাহলে এখানে আমরা পাবো সেভেন, নিচে রয়েছে আমাদের টু, তাহলে সেভেন বাই টু, এটি হচ্ছে আমাদের এই প্রশ্নটির সমাধান, সেভেন বাই টু। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।